আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো হচ্ছে ঈদের দিন, সকাল সকাল উঠে গিয়েছি। সেদিন হচ্ছে ওয়েদারটা খুবই ভালো ছিল। দেন হচ্ছে আগের দিন রাতে যে আমি মিষ্টি আর সেমাই মেক করে রেখেছিলাম, এখন সেগুলোই আমি বেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড রেডি হয়ে গিয়েছে, উনি নামাজে যাবে। তো ওনার জন্য হচ্ছে ব্রেড মালাইটা আর হচ্ছে সেমাইটা প্লেট করে নিচ্ছি। দেন হচ্ছে উনি গেলেই আমি গোসলে চলে যাব রেডি হওয়ার জন্য। তো সেজন্য আমার ড্রেসও আমি বের করে রেখে দিয়েছি। দেন হচ্ছে উনি নামাজ থেকে চলে এসেছে, চলে এসে আর কি আমার সালামি আমাকে দিয়ে দিল। তো আমি তো অনেক খুশি সালামি পেয়ে। দেন হচ্ছে আমি দুপুরের খাবারের প্রিপারেশন নিতে লাগলাম। আসলে বিকালে আমরা একটু বাইরে যাব, সেজন্য আমরা খুবই লাইট খাবারই রেখেছিলাম, আমরা পোলাও বা ভাত কোনো কিছু খাইনি। তো আমি হচ্ছে আগের দিন রাতে যে স্বামী কাবাব বানিয়ে রেখেছিলাম সেটাই হচ্ছে আমি এখন ভেজে নেব। শুধু কোনো ফাংশন ছাড়াও কিন্তু এরকম কাবাব আপনারা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, সেটাও কিন্তু নাস্তা হিসেবে খুবই ভালো একটা অল্টারনেটিভ হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এর পাশাপাশি হচ্ছে আমি রুটিও ভেজে নিচ্ছি, কারণ আগেও আমি বলেছি যে আজকে আমরা রাইস টাইপের কিছুই খাবো না। তো এখানে হচ্ছে আমি ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার কাবাব ভাজাও হয়ে গিয়েছে। যেহেতু মাংস আমি রাতেই মেক করে রেখেছিলাম, তো তাই আমার কাজটা একটু কম হয়ে গিয়েছিল, যেটা একটু ভালোই ছিল কারণ টাইমটা এনজয় করতে পেরেছি। তো এখানে হচ্ছে আমার কাবাবটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে প্লেটিং করে নিচ্ছি। তো এই তো আমরা খাবারের জন্য বসে গিয়েছি, সাথে একটু সালাদ ছিল আর হচ্ছে ড্রিঙ্কস ছিল। তো এই যে দুজনে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে কিছুটা টাইম রেস্ট নেব, কারণ হচ্ছে বিকেলে আমি ওনার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফদের সাথে হচ্ছে একটু বাইরে যাব। তো সবাই মিলে আর কি প্ল্যান করেছিল যে সেদিনটা ঘুরতে যাবে। তো বরাবরের মতনই হচ্ছে আমরা সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে রেডি হয়ে হচ্ছে বেরিয়ে হয়ে গিয়েছি। প্রথমে আমাদের গন্তব্য হচ্ছে টিএসসিতে। তো টিএসসিতে গিয়ে ওখানে কিছুটা সময় আমরা আড্ডা দিয়ে দেন হচ্ছে আমরা অন্য কোথাও যাব। তো এই তো যেহেতু ঈদ, অবশ্যই ঢাকা শহরের রাস্তা খুবই ফাঁকা, তো এই ফাঁকা রাস্তায় কিন্তু রিক্সা রাইড খুবই ভালো লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো দুজনেই আমরা কিন্তু ম্যাচিং ড্রেসটাই পরেছিলাম, আমি যে ঈদ হলে দেখিয়েছিলাম সেটা। তো এই তো সবার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছে। দেন আমরা ওখানে কতটা সময় স্পেন্ড করে দেন আমরা হচ্ছে একটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিই। এটা হচ্ছে ধানমন্ডির ওদিকে ছিল। তো আমরা এই তো রিক্সা করে যাচ্ছিলাম। রিক্সায় কিন্তু ফাঁকা রাস্তায় ঘুরতে খুবই ভালো লাগে। কার কার রিক্সা রাইড ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ রিক্সায় ঘুরতে, যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে তো আরও ভালো। তো এখানে আমরা হচ্ছে ধানমন্ডি আটে মেবি চলে গিয়েছিলাম এই চিকেন রেস্টুরেন্টটাতে। এই রেস্টুরেন্টটার চিকেন বা অন্যান্য আইটেম খুবই ভালো হয়।
তো আমরা সেজন্য এখানে সবাই মিলে চলে গিয়েছিলাম। তো সেদিনকার সেদিন কিন্তু রেস্টুরেন্টে অনেক রাশ ছিল। তো আমরা কোনো মতে সিট পেয়েছি, দেন হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিই। তো ফার্স্ট ফার্স্ট ধাপে হচ্ছে আমরা কিছু চিকেন অর্ডার দিয়েছিলাম, দেন হচ্ছে রোল, টাকো এগুলো অর্ডার করা হয়েছে। দেন হচ্ছে রাতে চলে আসি। তো সবার ঈদ কেমন কাটিয়েছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।